আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ছোট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমের সিজন আসছে, আজকে আমের আচারও বানাবো।
এই যে চা বসাইছি, আর এটা রুটি। আজকে রুটি, কোনো ভাজি টাজি না, আজকে হচ্ছে ইয়ে দিয়ে খাবো, ডিম তো খাবোই। আর এই যে মাংস মানে কলিজা ভুনা। আর এই যে আমার ছেলেমেয়েরা আম, কাঁচা আম পাইলে লবণ মরিচ দিয়ে খাওয়া শুরু করে। এই যে পরীক্ষা দিয়ে আসছে, এখন রুটি খাওয়ার জন্য গোসল করে চলে আসছে। মাথাটা ভালো করে মুছো নাই বাবা, ভালো করে মুছো। এই যে ও রুটিটা দিয়ে নেই।
এই যে আমি রুটি খাচ্ছি, এটা হল দুইটা রুটি আর মাংসের ঝোল।
2 hours later.
এই আচারটা কখনো করিনি, এই যে আমের চোকলা আচার। আম্মা করতো সবসময় টক জাতীয়, কিন্তু আমি এটা করব একটু মিষ্টি। তো আগে এরকম করে কেটে এই যে চোকলা সহ, তারপর একটু হলুদ আর লবণ দিয়ে আগে পানিটা যখন বলক আসছে তখন সিদ্ধ করে নিয়ে দাঁড়াই, মানে ওইখানে দাঁড়াইছিলাম, নাহলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা দুইটা রৌদ্র দিব, রৌদ্র দিয়ে আবার আচার বানালে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা রোদ দিয়েছি, আর আজকে রোদ্রের মানে তাপটাও ছিল, এই যে মানে পানিটা শুকানো হয়েছে বড় কথা। আর একটু রসুন কেটে নিচ্ছি, রসুন আরও আছে আমার কাটা, এর জন্য বেশি কাটি নেই। আর সরিষাটা আমি ভিজাই রাখছি, কারণ অনেক সময় সরিষার মধ্যে মাটির চাকা থাকে, ওটা তাহলে নরম হয়ে গলে যাবে। আর আচারের জন্য এখানে পাঁচফোড়ন, ধনিয়া, আর এটা হচ্ছে মৌরি, আর কিছু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এগুলি টেলে তারপরে ফাঁকি করব। আর এটা পানি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি ভিনেগার দিয়ে, ভিনেগার এই যে এই ভিনেগারটা দিয়ে এই সরিষাটা ভালো করে ধুয়ে ঝরিয়ে তারপরে এই যে ভিনেগার এটা দিয়ে আমি একটু বিট করে ইয়ে করে নেব। তো সাথে থাকুন, দেখুন। পানি না দিয়ে আমি ভিনেগার দিব, পানি দিব না। এটার সাথে পানি না দিয়ে ভিনেগার দিচ্ছি, তার সাথে একটু লবণ, রসুন। আচারের জন্য ওই যে এখানে শুকনো মরিচ, ধনিয়া আর পাঁচফোড়ন আর মেথি একটু টেলে তারপরে ফাঁকি করা হয়েছে। এখানে হচ্ছে সরিষা ভিনেগার দিয়ে, আর এখানে রসুন দিয়েছি, একটু লবণ আর হচ্ছে শুকনো মরিচ ভিনেগার দিয়ে। পুরোপুরি মিহিন করি নাই, আচার একটু সরিষা দানা দানা রাখলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন এখানে সরিষার তেল দিব, দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2-3টা শুকনো মরিচ, শুকনো মরিচ ওইখানেও তো আছে, এর জন্য বেশি আর দিলাম না, অল্পই দিলাম। এখানে আধা চামচ আদা আর আধা চামচ রসুন দিয়েছি, মানে বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি সরিষা বাটা। তো এটাকে ভালো করে মিক্সার হোক। তারপরে লবণ আর গুঁড়া মরিচ অল্প অল্প করে দেবো, একটু হলুদ আর মরিচ। এখন একে একে গুঁড়া মরিচগুলো দিয়ে দিব। হলুদ দিলাম, তারপরে লবণ। লবণ আবার টেস্ট দেখে দেওয়া যাবে, তাই লবণ আর অত ইয়ে করে দিলাম না। তারপরে গুঁড়া মরিচ, এটা টক ঝাল মিষ্টি হবে। পাঁচফোড়নের যে গুঁড়াটা ওটা দিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আর হচ্ছে এই যে ভিনেগার, মানে সিরকাটা দেওয়া হয়েছে পরিমাণ মতো, আপনার আমের পরিমাণটা বুঝে তারপরে দিবেন। আর এই যে চিনি, চিনিটা পরিমাণ মতো দিবেন, যতটুকু চিনি খাবেন। ঝাল টক মিষ্টি হবে আচারটা। এই যে আমি এখন আমটা দিয়ে দিয়েছি, আর ভালো করে মেশাতে হবে। আমার আমের কালারটা কেমন হয়েছে, এই যে আমার আচার বানানো হয়ে গেছে। কালারটা তো দেখে মনে হইতেছে আলহামদুলিল্লাহ ভালোই হবে। এই যে আমার টক ঝাল মিষ্টি আচার, আমার চোকলা সহ আচার খাইতে ইচ্ছে করছে, তাই এটা বানালাম। যা মনে আসছে তাই দিছি, মানে আচারে যা যা দেয়, সরিষার তেল, সরিষা বাটা সবই দিয়েছি। এখন খেলে বোঝা যাবে। আমার এটা হচ্ছে ফাইনাল লুক, বোতলে ঢুকালে দেখবেন। যে আমার আমের আচার বয়মে ঢুকিয়ে ফেলেছি। দুইটা বোম, মানে একটা ফুল হয়েছে আর একটা হাফ, মানে পুরোটা ভরে না। আর এটা থেকে অলরেডি খেয়েছি। এই যে দেখুন আমার টক জাল মিষ্টি, আপনার হচ্ছে আমের চোকলা সহ আচার। সবাই একবার ট্রাই যদি কেউ করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে এই আচারটা কেমন।
সবাই কম বেশি আচার বানাতে পারে। আগে বানাতাম না, কিন্তু এখন বানাই আর কি। মা যত বছর ছিল বানায়নি, এখন বানাচ্ছি। আর অদ্দির দাদিও পাঠায় দুই রকমের আচার, একটা বোম্বাই মরিচের আর একটা হচ্ছে মিষ্টি গলা আচার। তো কেমন হয়েছে আমার এই আমের আচারটা? আরেকটাও দিব, ঝুরা আচার। আমার এই আমের আচার বানানো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে সবাই একটি করে লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।
আজকের এই ছোট ব্লগটি আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আচার বানানোটা ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।